কক্সবাজারের সুন্দরতম সুইমিং পুলগুলোর মধ্যে আমার দেখা সবচেয়ে সুন্দরতম সুইমিং পুল হচ্ছে জলতরঙ্গ। এই সুইমিং পুলটার মধ্যে গোসল করার সময় আপনি সমুদ্রের ঢেউটা একদম স্পষ্টভাবে এখান থেকে দেখতে পারবেন। আজকে ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই সুইমিং পুলে গোসল করতে পারবেন এবং কত টাকা খরচ হবে। ফার্স্টে আমরা বাসা থেকে বের হয়ে যারা যারা সুইমিং করতে যাবো তারা কাপড় চোপড় নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা এখন আছি কক্সবাজারের নতুন বাহাজ ছাড়াই, অর্থাৎ ছয় নম্বর ঘাট। এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে কক্সবাজার লাবণী পয়েন্টে। এখান থেকে আমরা পঞ্চাশ টাকা দিয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব লাবণী পয়েন্টে। কক্সবাজার শহরটা দশ বছর আগে যেরকম ছিল এখন কিন্তু সম্পূর্ণভাবে পাল্টে গেছে। এখনকার রোড ঘাটগুলোর ভিউ দেখলে আপনার একদম মাথা ঘুরে যাবে। কক্সবাজারের সুন্দরতম রোড ঘাটগুলোর দৃশ্যগুলো উপভোগ করে করে এখন আমরা চলে আসলাম প্রায় লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্ট থেকে হালকা করে সামনে গেলে দেখতে পাবেন হোটেল জলতরঙ্গ। এখানে নামার পর এখন আমাদেরকে হেঁটে ভিতরে চলে যেতে হবে, কারণ সুইমিং পুলটা হচ্ছে একদম জলতরঙ্গের উপরে, অর্থাৎ সিক্সতম ফ্লোরে। যাই হোক, এবার আমরা গাড়ি থেকে নেমে হেঁটে ভিতরে ঢুকে যাব। আপনারা যদি সুইমিং করতে আসেন তাহলে ঢুকার সময় দারোয়ান আপনাদেরকে জিজ্ঞেস করলে কোথায় যাবেন, তাহলে আপনারা বলবেন আমরা সুইমিং করতে আসছি। যদি সেটা না বলেন তাহলে আপনাদেরকে ভিতরে ঢুকতে দিবে না, কারণ এটি যেহেতু একটা হোটেল, সেহেতু আপনি এখানে যদি সুইমিং করতে না আসেন বা হোটেল ভাড়া নিতে না আসেন তাহলে আপনাকে ভিতরে তারা এলাউ করবে না। যাই হোক, এবার আমরা ভিতরে ঢুকে গেলাম। এখন আমাদেরকে টাকা পয়সা যা আছে সব দিয়ে সুইমিং এর জন্য এন্ট্রি করে নিতে হবে। এখানে সুইমিং করতে গেলে আপনাকে দিতে হবে জনপ্রতি ছয়শত পঞ্চাশ টাকা করে, তাও এক ঘন্টা। এখানে এক ঘন্টা সুইমিং করতে গেলে আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা দিতে হবে। এখানে যদি আপনি পঞ্চাশ টাকা কমও দিতে চান তাহলে কোনোদিনও সম্ভব না। এবার আমরা হিসাব করি জনপ্রতি ছয়শত পঞ্চাশ টাকা করে আমরা পাঁচটা টিকিট নিয়ে নিলাম। টিকিটটা নেওয়ার পর এখন আমাদেরকে চলে যেতে হবে একদম উপরে, অর্থাৎ সিক্সতম ফ্লোরে। এত উপরে আপনাদেরকে হেঁটে উঠতে হবে না, এখানে লিফট রয়েছে, আপনারা চাইলে মুহূর্তে লিফটের মাধ্যমে একদম উপরে উঠতে পারে। এবার আমরা চলে আসলাম একদম উপরে, অর্থাৎ সিক্সতম ফ্লোরে। উপরে ওঠার পরে একটু করে হেঁটে সামনে গেলে দেখতে পাবেন সুন্দরতম এই সুইমিং পুল। এখানে দেখবেন সুইমিং পুলটি দেখাশোনার জন্য একজন দায়িত্বশীল রয়েছে। আপনারা টিকিটটি তার হাতে দিলে তারা আপনাদেরকে দেখিয়ে দেবে। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবে কাপড় চোপড় পরিবর্তন করার জায়গাটি এবং লকারগুলো, অর্থাৎ আপনারা যে জিনিসপত্রগুলো আনবেন সেগুলো রাখার জন্য আপনারা চাইলে লকারে রাখতে পারবেন। কাপড় চোপড় পরিবর্তন করার পর এখানে যে লকারগুলো রয়েছে প্রত্যেকটা লকারে কিন্তু তালা চাবি রয়েছে। আপনারা চাইলে এখানে আপনাদের মূল্যবান জিনিসগুলো মোবাইল মানিব্যাগ থেকে শুরু করে প্রত্যেকটা মূল্যবান জিনিস এখানে লকারে রেখে চাবিগুলো আপনাদের হাতে রেখে দিতে পারে। কাপড় চোপড় পরিবর্তন করে জিনিসগুলো লকারে রেখে এবার আমরা চলে আসলাম সুইমিং পুলে। যেহেতু এখন চলতেছে গরমকাল, গরমকালের মধ্যে পুকুরে বা সুইমিং পুলে যদি একটা জোরে সোরে গোসল দেওয়া যায় তাহলে শরীরের সব ক্লান্তি মুহূর্তে দূর হয়ে যায়। বিশেষ করে যারা বেশিরভাগ সময় শহরে থাকেন তারা চাইলেও কিন্তু পুকুরে নেমে একটা জোরে সোরে গোসল দিতে পারেন না অনেকদিন ধরে। তাদেরকে গোসল দেওয়ার জন্য বেছে নিতে হয় এই সুইমিং পুলগুলো। বিশেষ করে টাকা একটু বেশি হলেও কক্সবাজারের যে সুইমিং পুলগুলো রয়েছে ওই সুইমিং পুলগুলোর মধ্যে থেকে এই সুইমিং পুলে এসে যদি আপনি একটা গোসল দিতে পারেন তাহলে আপনার খুব বেশি ভালো লাগবে। কারণ হচ্ছে এই সুইমিং পুলের চারপাশে রয়েছে গ্লাস, অর্থাৎ এই চারপাশে কিন্তু কোনো দেওয়াল নাই, যার কারণে এই সুইমিং পুলের ভিতর থেকে পানির ভিতর থেকে আপনি চাইলে সমুদ্রের পুরো ভিউটা এখান থেকে দেখতে পারবেন। সমুদ্রের প্রত্যেকটা ঢেউ কিন্তু আপনি এখান থেকে স্পষ্টভাবে ক্লিয়ারলি দেখতে পারবেন। তাছাড়া এখন যে গরম পড়তেছে, আমি ভাবছিলাম যেহেতু সুইমিং পুলটা একদম উপরে সেহেতু পানিগুলো গরম হবে। আমার ধারণাটি সম্পূর্ণভাবে ভুল ছিল, কারণ এখানে পানিতে নেমে দেখি পানিগুলো বরফের চেয়ে ঠান্ডা, অর্থাৎ তারা তীব্র গরমের মধ্যে সুইমিং পুলের পানিগুলো যাতে গরম না হয় সেই জন্য তারা পানিগুলো এমনভাবে নিয়ন্ত্রণ করে যাতে তীব্র গরমের সময় ওই পানিগুলো একদম ঠান্ডা থাকে। কারণ এখানে এসে মানুষ এক ঘন্টা গোসল করার জন্য তাদেরকে ছয়শত পঞ্চাশ টাকা করে দিবে। ছয়শত পঞ্চাশ টাকা করে দিয়ে কেউ তো আর গরম পানিতে গোসল করবে না, যার কারণে পানিগুলো যাতে ঠান্ডা থাকে, মানুষ এসে গোসল করে শান্তি পায়, সেই জন্য তারা এসে ব্যবস্থা করে রেখেছে। যাই হোক, অনেকদিন পর পানির দেখা, অর্থাৎ এরকম সাঁতার কেটে কখন যে গোসল করছি বা কয় মাস আগে গোসল করছি তা কিন্তু মনে নেই, যার কারণে এই সুইমিং পুলে এসে সাঁতার কেটে বন্ধু বান্ধবদের নিয়ে একটা আনন্দময় মুহূর্ত কাটাচ্ছি। গোসল করতে নেমে সাঁতার কেটে কেটে গোসল করতে করতে একদম ভুলে গেছিলাম আমরা যে সুইমিং পুলটা এক ঘন্টার জন্য ভাড়া নিয়েছি। এক ঘন্টার জন্য নেমে আমরা কাটাই দিলাম প্রায় দুই ঘন্টা। যাই হোক, অনেকটা সাঁতার কাটার পর এখন আমাদের প্রত্যেকের শরীর কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছে। সুইমিং পুল থেকে উঠে এবার আমরা চলে আসলাম কাপড় চেঞ্জ করার রুম। লকার থেকে জিনিসপত্র বের করে কাপড় চোপড় চেঞ্জ করে এবার আমরা চলে যাব আমাদের নিজ গন্তব্যে। আপনারাও চাইলে কক্সবাজার ঘুরতে আসলে বন্ধু বান্ধব নিয়ে এরকম যদি একটা সুন্দর মুহূর্ত কাটাতে চান তাহলে চলে আসতে পারেন জলতরঙ্গে। আজকে ভিডিও এটুকু, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।